ভিডিওটি দেখে একটি কথাই প্রমাণ হলো, সেটি হলো সাধারণ মানুষ নয়, বাচ্চাদের মনেও আজ পুলিশকে নিয়ে অনেক ঘৃণা। বিশ্বাস করেন, দেশের এরকম একটা পরিস্থিতিতে কোনো কন্টেন্ট বানানোর মতো মন মানসিকতা অন্তত আমার নেই। আর যাই হোক, আজকের ভিডিওটা দেখে আমার খুবই মানে হাসি পাচ্ছে ব্যাপারটা দেখে, যে পুলিশ, বাচ্চাদের পুলিশকে ভয় দেখানো হতো যে পুলিশ আসবে, খাবার না খেলে তোমাকে পুলিশ দিয়ে ধরিয়ে দিব। দুষ্টুমি করলে বাচ্চাকে ভয় দেখানো হতো যে পুলিশ আসবে। আজ সেই বাচ্চাগুলোও না পুলিশকে ঘৃণা করছে। বাংলাদেশ পুলিশ ছাত্রদের উপর আক্রমণ করে নিজেদের এতটাই নিচে নামিয়ে ফেলেছে যে আমাদের ছোট ছোট কোমলমতি শিশুরা হয়তো ভবিষ্যতে আর পুলিশে চাকরি নেওয়ার সিদ্ধান্ত নেবে না, চাইবে না। একটা ভিডিওতে দেখলাম একজন মা বলছে, আমার সন্তান এখন আর পুলিশ হতে চায় না। আর ঠিক এরকমই আজকের এই ভিডিওটা দেখেও আমার সেটাই মনে হলো যে একটা বাচ্চা রাস্তায় দাঁড়িয়ে থাকা পুলিশকে আক্রমণ করছে, মারতে যাচ্ছে। বুঝতে হবে যে পুলিশ নিজেকে কতটা নিচে নামিয়ে ফেলেছে শুধুমাত্র আজকে ছাত্র সমাজের উপর হামলা করে। হ্যাঁ, এদের ডিউটি এরা পালন করতে পারত, কিন্তু এভাবে অঝোরে গুলি ছুড়ে ছাত্রদের উপর নির্মমভাবে যে বর্বরতা সৃষ্টি করেছে, আমার মনে হয় যে 1971 সালে সাধারণ মানুষের উপর যে বর্বরতা হয়েছিল, যে অত্যাচার হয়েছিল, বাংলার পুলিশ সাধারণ ছাত্র সমাজের উপর এর চাইতেও বেশি অত্যাচার করছে। ছাত্রদের টেনে হিঁচড়ে ধরে নিয়ে যাচ্ছে। এমনকি এমন ভিডিও প্রকাশ পেয়েছে যেখানে দেখা যাচ্ছে যারা খাবার নিয়ে যাচ্ছে তাদেরকেও কৈফিয়ত দিতে হচ্ছে যে খাবার নিয়ে কোথায় যাচ্ছেন। মানে পুলিশের কতটা আজ ক্ষমতা, তারা ছাত্র সমাজকে আক্রমণ করছে, গ্রেপ্তার করছে, ছাত্রদের যারা পানি খাওয়াচ্ছে তাদেরকেও হত্যা করছে, যারা খাবার দিয়ে সাহায্য করতে যাচ্ছে তাদের বাধা দিচ্ছে। যার কারণে আজকে পুলিশকে ছোট ছোট বাচ্চারাও ঘৃণা করছে। বড় মানুষরা চাইলেও তো আর ওইভাবে পুলিশদের মারতে পারছে না। সাধারণ মানুষের মনেও কিন্তু পুলিশদের নিয়ে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে, একটা ঘৃণার সৃষ্টি হয়েছে। যে বা যারা ভিডিওটি দেখছেন তারা হয়তো মনে মনে অনেকেই বলছেন যে হ্যাঁ, বাচ্চাটা ঠিক কাজ করেছে, কিন্তু বড়রা এই কাজগুলো করতে পারছে না। একটা ছোট বাচ্চা, ও তো আর কিছু বোঝে না, ওর জানের পরোয়াও নেই। যেরকম জানের পরোয়া নেই আমাদের আজকের ছাত্র সমাজের, ওরা নিজেদের জানকে বাজি রেখে মাঠে নেমেছে, ঠিক তেমনই ছোট বাচ্চা কিছু বোঝে না, পুলিশকে গিয়ে আক্রমণ করছে। আমার মনে হয় না 2024 সালের এই ঘটনা কোনো বাচ্চা ভুলতে পারবে, আর কোনো ছাত্র মন খুলে বলবে আমি পুলিশ হব। পুলিশরা নিজেদের পজিশনটাকে এতটাই ঘৃণায় রূপান্তর করেছে, মানুষের মনে একটা দাগ কেটে রেখে গেল পুলিশ। যারা কিনা সাধারণ মানুষের সেবায় থাকার কথা, তারা সাধারণ মানুষ, সাধারণ মানুষের সন্তান, সাধারণ ছাত্র সমাজের উপর আক্রমণ করছে, হত্যা করছে এবং তাদেরকে গ্রেপ্তার করছে।